এটা জুতা চোর মসজিদ।
এই জুতো এই জায়গায় রাখছি মূলত, বুঝছেন? হেতার আবার লিখে রাখছে যে জুতা চোর হইতে সাবধান। আপনার জুতোর মধ্যে চুরি হয়েছে নি ভাই? আপনার কোনো জুতোর মধ্যে চুরি হয়েছে নি? জুতো চুরি হলে শেয়ার করুন যে আমার কারণে নামাজ উঠতে মাইছি, আবার আমার কারণে জুতো হারাইছি।
অজু করতে গেলেও জুতা চুরি লেগে যায়, অজু করে আগে দিয়ে জুতা নাই।
আসসালামু আলাইকুম গাইস, সারা রাত ইজতেমার মধ্যে ইবাদত করি আই হুতি রইছি। হঠাৎ আর আমার ফোন দিয়ে কয় বাবা যা নামাজটা হরিয়ে আয়। তো আম্মা যেহেতু কইছে আমার কথা তো আর হালাই দেন যাইতো না, তো আমি নামাজ হইতাম চলি আইছি। নামাজ হইতাম I I নামাজে ঢুকছি, দুখিয়ন বারেই দেয়া জুতা নাই। দেখছেন এই অবস্থা, মানে লয়ে গেছে সরে। হেতার আবার লিখে রাখছে যে জুতা চোর হইতে সাবধান, কিন্তু লাভ হয় নাই, পয়েন্ট জিরো জিরো। আরে ভাই দেখতে পাচ্ছেন জুতা নাই, কি এক অবস্থা। তো আম্মা যেহেতু কইছে আমার কথা তো আর হালাই দিন যাইতো নয়, ওর নামাজ হয়েছে, নামাজ কালাম শেষ দি ওর সামনে এই যে জুতা নাই। আবার অনেকে কইছে যে একটু থাকেন ভাই, হয়তো অনেকে ফেসাব খানার মধ্যে নিতে পারে, কিন্তু না ভাই অনেকক্ষণ আসলাম, নামাজ শেষ হয়েছে তিরিশে, অন সাতচল্লিশ পর্যন্ত বাজে, তবু জুতা আইয়ে না। তো যাই হোক কি আর করার, জুতা হারাই অন ফোরা কবর লাই যাইতে হইব। আবার আর আম্মা দোষ দিন, আম্মা তো সবসময় নামাজ হইবার লাই কয়। তো আম্মা যে কইছে নামাজ হইবার লাই, যে আমার কারণে নামাজ হইতে মাইছি, আবার আমার কারণে জুতা হারাইছি, এটা না ভাই। আসলে আমি নামাজ সবসময় হরি, কিন্তু জুতা হারাইছি নিজের কাছে খুবই খারাপ লাগতেছে। এই যে ভাইরা আমার লগে সবসময় চলাফেরা করে, আসলে জুতা হারাই আমি নিজে দেখছেন ফুল ফতে ফতে অবস্থা খারাপ। ঢাকা শহরে যে পরিমাণ গরম পড়ে, আসলে রাস্তাঘাটের মধ্যে হাঁটা চলারও সিস্টেম নাই, মানে জুতা ছাড়া, বুঝছেন নি? তো কি আর করা চাই, তবু অপেক্ষা করেছে যে জুতা পাওয়া যায় কিনা। আরে সর রে, এই জুতো এই জায়গায় রাখছি মূলত, বুঝছেন? অনেকে আবার ইন্দার সাথে ফেসাবখানা আছে, ওই ফেসাবখানার মধ্যে অনেকে লয়ে যায় ইউজ করে, বুঝছেন নি? তো সেই ক্ষেত্রে আর কি জুতো এই জায়গায় রাখছি, অন জুতোই নাই, জুতা উদা হয়ে গেছে। মানে এখন ভিডিও বানায় সবার কাছে সতর্ক করতেছি যে সতর্ক হন, আমার মতো জুতা হারাইেন না।
এখন এখন কি করেন?
আপনারা মসজিদে ঢুকলে অবশ্যই জুতা আগে সাবধানে রেখে আপনারা নামাজ কালাম পড়বেন, বুঝছেন নি? আমি হারাইছি, আপনারা হারাইেন না। এখন এটা শেয়ার করতেছি জনগণের কাছে। তো তবু অপেক্ষা করতেছি আপনার লগে থান, যদি জুতা হাই তাই তো আলহামদুলিল্লাহ, আর না হাইলে কি আর করুম, হোরা কফল বাসে চলে যাই। আজ থেকে এক বছর আগে মুরব্বীরও এক জোড়া জুতা চুরি হয়েছে, বুঝছেন, আমার মতো।
এক এক পাট নিয়ে গেছে আর এক পাট রেখে গেছিল। আর আর
ও আচ্ছা, তাহলে এটা আবার কেমন হচ্ছে চোর? কি এমন চোর বুঝছেন, এক ফাট রাত দিচ্ছে আরেক ফাট লয়ে চলে গেছে। তো এটা কটকটি আলা ছাড়া কে হইব? তো নিলে দোনো নে, তুই ইউজ কর, যা আল্লাহ দোয়া কর, নাকি আমার তো দোনো লয়ে গেছে, আপনার জুতোর মধ্যে চুরি হয়েছে নি?
আ- আমি আ- আমি কোনো দাবি রাখি না।
আচ্ছা বলে দেন যে আমি দাবি রাখি না, সরে ভালো থাক। ভাই আপনার কোনো জুতোর মধ্যে চুরি হয়েছে নি? হ্যাঁ, আপনার তো হয় নাই। এ এ ভাই তোমার কোনো জুতোর মধ্যে চুরি হয়েছে নি?
না ভাই, আমার জুতা চুরি হয় না।
হয় নাই। জুতা চোর অনেকের নিচে আবার অনেকের নেয় না, বুঝছেন নি? আমার জুতো লয়ে গেছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হলো সতর্কের জন্য, আপনারা সতর্ক থাকার জন্য আমার এই ভিডিওটা করা। আর যেহেতু চুরি হয়েছে, আমি কোনো বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করি না, লয়া যাক, সমস্যা নাই।
অজু করতে গেলেও জুতা চুরি লেগে যায়, অজু করে আগে দিয়ে জুতা নাই। দুইজন চুরি, দুইজন এই মসজিদ থেকে নিয়ে গেছে। হ্যাঁ চুরে, এটা জুতা চোর মসজিদ।
আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন তারা লিখে রাখছে না জুতা চোর হইতে সাবধান, কিন্তু আমার জুতা চুরি করে লেগেছে ভাই। চোরে কি সাবধান মানবো নি? সাবধান করছে চোরের, অথচ চোরাই চুরি করে লেছে। এই দেন অবস্থা, জুতা আমি এনে রাখছি, আমার জুতাই নেই।
হ ভাই, এটা কোনো কথা কোন তো? আরে ভাই, আইনে আসতে মান মাইতে যাই হুজুর হয়ে গেছি, কি এক অবস্থা দেখছেন? এখন খালি ভাই এখন একটু হইবো ঢাকা শহর রাস্তার মধ্যে যে পরিমাণ গরম ঢাকা শহর রাস্তা, বুঝছেন? এই গরমের ভিতরে এখন এই খালি পায়ে যাইতে হইব। হায় রে জুতা চোর, সাবধান করছে জনগণের, অথচ চুরি করে লেগেছে জুতা চোর। জুতা চোর তো আর সাবধান হয় না, কথা বুঝো না। আর আমরা সাবধান হয়ে কি করবো? আমরা তো জুতা ওই জায়গার মধ্যে রাখি, মানে কোন জায়গায় রাখবো? নামাজ হইতে যাই তার সামনে রান যাইতো না, কথা বুঝো না। যেভাবে ফোন মোবাইল এভাবে রাখতে হয় ভাই, জুতা চুরি করে লেগে গেছে ভাই, এটা কোনো কথা?
মার্কেটের দোকানদার, আমাদের এই মসজিদে আমরা থাকি, আমাদের জুতা যদি নিয়ে যায় তাহলে মানুষের জুতা কি করবে?
এসে দেখছেন খালি পায়ে মধ্যে জুতো চুরি করে লয়ে গেছে। আর খুব শখের জুতো আছে, নোয়াখালীতে কিনছে, অনেক দামি জুতো ভাই। আসলে ভাই আমাদের পাশের দোকানেই মসজিদের সাথেই ভাই জানে যে অহরহ চোর থাই এনে অহরহ জুতো চুরি হয়। তো ভাই দেখতে পাচ্ছেন আমার মানুষ তো জুতো নিয়ে গেছে, এখন আমারটাও নিয়ে গেল। আপনার পরিচিত লোকটার, সেগুলো মেনে নেওয়া যায় এই তাই তো ভাই নামাজ পড়তে যাইতেছে, ভাই নামাজ পড়ে যে আমার কথা অন্যায় আসলে দ- মায়া লাগছে।
না না।
আর আসলে একসাথে চলাফেরা করি তো, ওই মায়ের কারণে ভাই আয় পড়ছে। থাক ভাই নামাজ পড়তেন যান, আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই। জুতা একটা জালে কি হয়েছে, হাজারটা জুতা আয়া পড়বে, সমস্যা নাই। কিন্তু এখন সময়ের পরিস্থিতির ব্যবধানে জুতা নাই, সেটা লাগে একটু আফসোস লাগে। তো চিন্তা করেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আরেকটা জুতা ভালোভাবে কিনে আর নকল নাই আবার দেখাতে পারি যে আসলে জুতা কিনছি। তো আপনারা সতর্ক থাকবেন, আর এমন ভাবে জুতা যেন চুরি না হয় সেটার দিকে একটু খেয়াল রাখবেন। তো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সতর্ক থাকবেন যেন জুতা না চুরি হয়। তো আল্লাহ হাফেজ। অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, দেখতে পাচ্ছেন জুতা নাই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, আল্লাহ হাফেজ।